আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি করব বিয়ে বাড়ির মতো সবজির recipe. এভাবে সবজি রান্নাটা আমরা সকলেই পছন্দ করি, কেননা বিয়ে বাড়ির সবজির স্বাদ এবং গন্ধ একেবারেই আলাদা থাকে। আজকে নিজের ঘরেই তৈরি করে নিব বিয়ে বাড়ির সবজির recipe. আশা করি recipe টি ভালো লাগবে। বিয়ে বাড়ির সবজির recipe তৈরি করার জন্য এখানে নিয়েছি কয়েক রকমের সবজি। আমি এখানে নিয়েছি পেঁপে, ফুলকপি, বরবটি, গাজর, বাঁধাকপি আর সবুজ ক্যাপসিকাম। আর সবগুলো সবজি এখানে এরকম এক কাপ করে আছে। আর আমি এখানে সবগুলো সবজি একই রকম ভাবে কেটে নেওয়ার চেষ্টা করেছি। আজকে সবজিটা রান্না করার জন্য চুলা একটা প্যানের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল। এবার সাথে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি, তিনটা এলাচ, দুইটা লবঙ্গ আর ছোট একটা তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার সবকিছু নেড়েচেড়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু এখানে লাল করে ভাজা যাবে না, যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আমি এখানে দুটোই আধা টেবিল চামচ করে দিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পর নেড়েচেড়ে একটু সময় ভেজে নিতে হবে, এটার মধ্যে যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। যখন আদা রসুন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে মুরগির মাংস। আমি এখানে এক কাপ মুরগির মাংস নিয়েছি আর মুরগির মাংসটাকে এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি। শুধু এই মাংসটুকুর জন্যই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মুরগির মাংসগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ ফালি, এটা আমি ঝালের জন্য দিয়েছি। এবার মুরগির মাংসগুলো নেড়ে চেড়ে প্রায় চার পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মুরগির মাংসটা সাদা হয়ে আসে। মাংস এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা এখানে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি যে সবজিগুলো শক্ত, একটু সেদ্ধ হতে সময় বেশি লাগে, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিব। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপি আর ক্যাপসিকাম। সব কিছু আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে কয়েকটা কাঠ বাদাম আর কাজু বাদাম বেটে নিয়েছি। বাদাম বাটাটুকু দেওয়ার পর সবজির সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এবার সবজিটা সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দেড় কাপ ফুটানো গরম পানি দিয়েছি, আর এখানে কিন্তু গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। ঝোলের পানিটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় সাত আট মিনিটের মতো রান্না করে নিব।
আমার এখানে সবজিগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো এখানে খুব বেশি সেদ্ধ করে নেওয়া যাবে না, একদম গলেও যাবে না, আবার ভেঙেও যাবে না। এবার সবজির এই গ্রেভিটাকে একটু ঘন করে নেয়ার জন্য এখানে নিয়েছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে ওয়ান ফোর্থ কাপ পানির সঙ্গে গুলিয়ে নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারটুকু দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটুকু দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো একসাথে দলা পাকিয়ে যেতে পারে। সবজির এই গ্রেভিটা যখন ঘন হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ। বিয়েবাড়ির সবজিতে খেয়াল করে দেখবেন খুবই সুন্দর একটা ক্রিমি টেক্সচার থাকে, তার জন্য আমরা এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। সবজির মধ্যে ক্রিমি ভাবটা আনার জন্য আমরা এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করব, আর এটা অবশ্যই করতে হবে। আর সেই সাথেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার বিয়েবাড়ির সবজি। সাথে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব আধা চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর বিয়ে বাড়ির সেই রাজকীয় ফ্লেভার আনার জন্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ ঘি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার বিয়ে বাড়ির সবজির recipe. এটা পোলাওয়ের সঙ্গে খেতে তো দারুণ লাগে, এছাড়াও রুটি, পরোটা, নান বা লুচির সঙ্গেও খেতে ভালো লাগবে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।